So I am ready for the task.
Good evening বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সকলে খুব ভালো আছো। আমি তোমাদের বান্ধবী পায়েল আরও একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের কাছে। তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। তো গতকাল দেখেছিলে যে আমন্ড, ছোলা, তারপরে চীনাবাদাম, তো এই সমস্ত কিছুই আনিয়ে রেখেছিলাম। সকালের যে খাওয়া, মানে তোমরা জানোই সকালবেলা খালি পেটে আমন্ড আর চিয়া সিড হচ্ছে আমার মাস্ট। তো আমন্ডটা শেষ হয়ে গেছিলো বলে চিয়া সিডটা চলছিল। আমি এভরিডে 30 দিনে 30 দিনই আমরা চিয়া সিডটা খাই, আমি আর আমার হাজব্যান্ড। তো আমন্ডটা এখন একটা শিশির মধ্যে ঢেলে আমি ওই আমার যে কর্নারটা আছে, একটা হেলদি কর্নার বানিয়ে রেখেছি ছোট্ট কিচেনের মধ্যে, সেই হেলদি কর্নারে ওখানে রেখে দিই। তাহলে কি বলতো, আমি ভুলি না এগুলো ভেজাতে। চিয়া সিডটাও তাই রাখি। ইদানিং আবার কিশমিশ ভেজানোটা খাওয়া শুরু করেছি। আমি একটা ভিডিওতে দেখলাম কিশমিশ ভেজানো খেলে অনেক উপকার, ভিজিয়েই খেতে হবে, শুধু মুধু খেলে হবে না। তো রাতে একটু সময় লাগে এগুলো ভেজাতে, কিন্তু খুব উপকারী। কিছুদিন খেলেই তোমরা বুঝতে পারবে। অনেক সময় আমাদের হয় না যে খুব একটা লেথার্জি কাজ করে, আমার তো ভীষণ হয় পরিশ্রম করতে করতে, মানে কেমন যেন উইকনেস আসে, ইচ্ছে করে না কাজকর্ম করতে। এইগুলো না সেই ঘাটতিটা পূরণ করে। আর মাঝে মাঝে তো বিশ্রাম নেওয়ারও প্রয়োজন আছেই। তো আমন্ডগুলো এবারে খুব ভালো এনেছে জানো তো, একটু প্রেস করলেই খোসাগুলো ছেড়ে যায়। আবার কিছু কিছু আমন্ড আছে আঙুল দিয়ে দিয়ে নখ উঠে যাবে তোমার, খোসাগুলো উঠতে চাইবে না, সে যতই তুমি বেশিক্ষণ ভিজিয়ে রাখো না কেন। তো এদিকে আশিসের, আয়ুষ্মানের আর আমার তিনজনেরটাই একসাথে গুছিয়ে নিচ্ছি। আয়ুষ্মানকে আজকে স্কুলে পাঠাইনি, মানে আজকের যে ব্লগটা তোমরা দেখছো সেটা হচ্ছে মঙ্গলবারের ব্লগ। মঙ্গলবার ওকে স্কুলে পাঠাইনি, জানি বুধবার দিন ছুটি আছে, আর বৃহস্পতি শুক্র ও দুদিন পরপর পরীক্ষাও আছে। আর যেহেতু শরীরটাও ওর ভালো না, ঠান্ডা লেগেছে, আমি ভাবলাম থাক একটা দিন রেস্ট নিক, বাড়িতেও পড়াশোনা করতে পারবে আর একেবারে পরীক্ষার দিন যাবে। তো এই যে তিনজনের জন্য এখানে বেড়ে নিয়েছি, আর তার সাথে আমার আর আশিসের জন্য নিয়েছি চিয়া সিড। আয়ুষ্মানকেও মাঝে মাঝে খাওয়াই, কিন্তু ঠান্ডা লেগেছে তো আমি জানি না চিয়া সিড খাওয়ানোর সঙ্গে ঠান্ডা লাগার আদৌ কোনো সম্পর্ক আছে কি না, তবু আমি ভাবলাম যে থাক। যদিও চিয়া সিডটা আমরা গরম জলের মধ্যেই কিন্তু খাই, সিম্পল গরম জলে খাই, কোনো লেবু দিই না, নুন দিই না, চিনি দিই না, কিচ্ছু দিই না, প্লেন গরম জলের মধ্যে রেগুলার সকালবেলা উষ্ণ গরম জল, সকালবেলা খালি পেটে এইটা, আর তার সাথে আমন্ড ছিল এতদিন, এখন এগুলো ইনক্লুড হয়েছে। তো এই হচ্ছে সকালবেলা খাবার। বেশ অনেকক্ষণ কিন্তু পেটটা ভরা থাকে, পেট ভরা থাকে মানে ব্রেকফাস্টের আগে অবধি তোমার যতক্ষণ দরকার থাকবে। যদিও তার মাঝখানে আমরা লিকার চা খাই, খই আর বাতাসা সহ। তো এই হয় আমাদের সকালবেলা একটা হেলদি অপশন। খুব এইগুলো খেতে কিন্তু খুব একটা খরচ নেই। আর বলি অনেকে হয়তো আমন্ড কিনতে পারো না বা কেনো না, বা হয় না অনেকের বাজেটে থাকে না, আমন্ড না কিনতে পারলে চীনাবাদামও কিন্তু খাওয়া যায় ভিজিয়ে। এটা আমরা ছোটোবেলা খেতাম, আমরা সকলেই জানি। ছোলা বাদাম এমনিও খাওয়া যায়।
তো হয়ে গেছে ওদিকে, আমরা ওগুলো খেয়ে এখন আমি গাছে এই চাও খাওয়া হয়ে গেছে আমাদের এই সময়। এই চা পাতার যে জলটা আবার আমি নিই, কিছুটা নিয়ে গাছে গাছে দিয়ে দিই। চা পাতাটা না গাছের জন্য ভীষণ আমি দেখেছি কাজে দিয়েছে আমার। যে গাছটা প্রায় একদম শেষ হয়ে গেছিলো সেই গাছটাতেও ফুল এসছে। চলো এরপর তোমাদের সাথে একটা হেলদি ব্রেকফাস্ট রেসিপি শেয়ার করি। কারি পাতা গাছ তো আমার জানোই বারান্দাতে অজস্র আছে, তো সেখান থেকে দুটো পাতার নিয়ে নিলাম আর কি। নিয়ে এবার চলো তোমাদের দেখাবো যে কি বানাবো টিফিন। কারি পাতা থাকলে না নানান ধরনের, তোমরা পরপর এখন কিছুদিন একটু হেলদি ব্রেকফাস্ট রেসিপি পাবে।
ব্রেকফাস্টে বানাবো চিড়ের পোলাও। একটু শক্ত যে চিড়ে ওটা নেবে, এটার থেকেও একটা শক্ত চিড়ে পাওয়া যায়, ওটা বেশি ভালো। এটা আরেকটু নরম, কারণ আশিস নিয়ে এসেছিলো এটা ওই দই টই খাওয়া, দই দিয়ে মেখে খাওয়ার জন্য। তাও এটাও খারাপ শক্ত না, তবে বেশিক্ষণ ভেজানো যাবে না, এই হচ্ছে ব্যাপার। বেশিক্ষণ ভেজালেই আবার নেতিয়ে যাবে। খুব ভালো করে ধুয়ে নেব চিড়েটা।
তো এই চিড়েটাই না বেস্ট লাগলো আমার, কারণ এর আগে শক্ত চিড়ে এনেছি, ভিজতে অনেক সময় লাগে। এটা একদম ধুলাম, ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি, তাতেই কিন্তু একদম যেরকম টেক্সচার দরকার অ্যাকচুয়ালি চিড়েটা হতে সেরকমই হয়ে গেছিলো, ভিজিয়ে রাখতে হবে না এটার। তো এ দেখো কিছু পিনাটস এখানে আমি ভেজে নিচ্ছি। কালকেই নিয়ে এসেছি যেহেতু, আমি ভেবেইছিলাম যে নিয়ে আসার সাথে সাথেই চিড়ের পোলাও করবো। চিড়ের পোলাওতে না এই বাদামটা খেতে খুব ভালো লাগে, কাজুর থেকেও বেশি। তো এটাকে ভালো করে ভেজে আমি আলাদা করে প্লেটে তুলে রাখছি। তোমরা চাইলে এটা প্রথম থেকেই পুরোটা ঘিতে করতে পারো, আমি অল্প অল্প করে তেল দিয়ে দিয়ে করেছি। এরপরে এর মধ্যে আবার অল্প কিছুটা সাদা তেল দিলাম। বুঝতেই পারছো কত অল্প তেলে করছি। আর দেখো ওয়েট মেনটেন করতে গেলে বা ওয়েট লস করতে গেলে তেলটাকে কিন্তু কন্ট্রোলেই খেতে হবে। তেলই হচ্ছে যত নষ্টের গোড়া, এই যে ওয়েট লস মানে ওয়েট গেইন হয় না আমাদের, তেলটাই হচ্ছে তেল, বাইরের ভাজা ভুজি মিষ্টি, এইগুলোই হচ্ছে কিন্তু আমাদের ওয়েট গেনের মেন কারণ। এরপরে সর্ষে দেওয়ার পর তার মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা ফ্রেশ কারি পাতা। তোমরা শুকিয়েও রাখতে পারো, যাদের কারি পাতার গাছ নেই কোথাও থেকে নিয়ে এসে শুকিয়ে রেখে দেবে। আগে আমি তাই করতাম, যারা আমার প্রথম দিকের ব্লগ দেখেছো তারা জানো, কৌটোর মধ্যে শুকিয়ে আমি রেখে দিতাম। তারপরে আলু আর পেঁয়াজ কুচোনো দিয়ে দিলাম। দিয়ে এখন আলুটা যতক্ষণ না সুসিদ্ধ হচ্ছে ততক্ষণ কিন্তু ভাজবো। আর কারি পাতাটা ভীষণ ছেটে তো, তাই একটু সাবধানে করো। তোমরা এর মধ্যে না শুকনো লঙ্কা অবশ্যই দিও, আমি কেন দিইনি সে তো তোমরা জানোই, রোজ রোজ এক কথা বলতে ভালো লাগে না। তারপরে আলুটা খুব ভালো করে ভাজা ভাজা করে নিয়ে এখানে হলুদ গুঁড়ো অ্যাড করলাম, আর অল্প লবণও দিয়ে দিয়েছি কিন্তু, যাতে খুব তাড়াতাড়ি এটা সেদ্ধ হয়ে যায়। এরপরে বাদাম ভাজাটা অ্যাড করে দিচ্ছি। দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো আমি যে ধুয়ে রাখা চিড়েটা আছে সেটা। দেখো খুব ড্রাই হয়ে গেছে, মানে একেবারেই যেরকমভাবে ধুয়ে রেখেছিলাম সেরকমভাবেই ছিল, একদমই জিনিসটা ফুলে গেছে কিন্তু ড্রাই হয়ে রয়েছে। তাই আমি কি করব বলো তো, এর মধ্যে একটু হাতে করে জলের ছিটা দিয়ে দেবো মাঝে মধ্যে, যাতে খাওয়ার সময় গলায় আটকে না যায়। এরপরে শেষের দিকে তোমরা চাইলে কিন্তু একটু লেবুর রস দিতে পারো। আমি জাস্ট মানে পরিমাণ মতন যতটা নুন আর চিনি দরকার ততটাই দিয়েছি। আমরা তো জানোই চিড়ের পোলাও একটু মিষ্টি মিষ্টি খাই, তো এখানে লবণ দিয়ে দিয়েছিলাম, আর ব্রাউন সুগার, যে আমি এখন ব্রাউন সুগার অ্যাড করি সেটাই দিয়ে দেবো।
তো তোমাদের একটা কথা বলি বন্ধুরা, আমি বিভিন্ন ধরনের কমেন্ট পাই, সেগুলো তো আমি রিয়াকশান দিই না, জানো তো। যত রিয়াকশান দেবো তত আমার শক্তি ক্ষয় হবে। আমি কেন শুধু শুধু নিজের কর্ম খারাপ করবো বলো? তার থেকে আমি ভগবানের ওপর কিছু জিনিস ছেড়ে দিই, কিছু জিনিস let go করে দিই। আর যেদিন এই জিনিসটা আমি রপ্ত করে নিতে পারবো, কোনো খারাপ মানে কথার পরিপ্রেক্ষিতে রিয়াকশান না দেওয়া, সেদিনই কিন্তু আমার জিত হবে। তো আমি একটা কথাই বলি যে চালাক আর বুদ্ধিমত্তার মধ্যে খুব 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 পার্থক্য আছে, অনেক অনেক পার্থক্য আছে। চালাক সে হয় যে অন্যের ক্ষতি করে নিজের আখের গুছিয়ে নিতে চায়, আর বুদ্ধিমত্তা দিয়ে যে চলে বা বুদ্ধি দিয়ে যে চলে সে কী করে, সে নিজের বুদ্ধির দ্বারা অন্যের উপকার করে, যাতে তার আরও কী করে ভালো হবে সেই রাস্তা তাকে দেখায়। তাতে কি হয় বলো তো, তারও কিন্তু তাতে উদ্দেশ্য আছে, তার যে একেবারে উদ্দেশ্য নেই বা তার যে কিছু এখান থেকে ফল পাবে না তা নয়, কিন্তু সেভাবে ঈশ্বরের আশীর্বাদ, যার ফলে সে আরও দ্বিগুণ লাভ করে। তাই বললাম চালাকি আর বুদ্ধিমত্তার মধ্যে এটাই ফারাক। যে বুদ্ধিমান হয় তাকে স্বয়ং ঈশ্বর দেয়, আর যে চালাক হয় সে তো নিজেরটা নিজেই করে নিতে পারে, তাকে আর ঈশ্বর আলাদা করে সাহায্য করে না। আশা করি আমি উত্তরটা দিয়ে দিতে পারলাম।
তো এই জাস্ট স্নান টান করে উঠলাম, রান্না আমার হয়ে গেছে, এবারে গিয়ে ওদেরকে খেতে দেবো। পুজোও হয়ে গেছে, আয়ুষ্মান আজকে পুজো দিয়ে দিয়েছে। আমারও তারপরে কিছু কাজ থাকে, আয়ুষ্মান পুজো দেওয়ার পর না, দাঁড়াও প্রণাম করে নিই এক সেকেন্ড। তো আমাদের ওপরে ঠাকুর ঘর, আর আয়ুষ্মান পুজো দেওয়ার পর ঠাকুরের জায়গাটা লাস্টে যে মোছে ওটা মোছে না, নোংরা টোংরা ফেলে রাখবে, ধূপের গুঁড়ো টুড়ো সব। তো সেই সমস্ত পরিষ্কার করে কিছু করে জামা কাপড়গুলো মেলে দিলাম, কাজ শেষ দুপুরের মতন।
তো আয়ুষ্মানকে নিয়ে আয়ুষ্মানের বাবা এই সময় ডাক্তারের কাছে গেছিলো, ওর কম্পিউটার ক্লাস ছিল। তারপরে ওর যেহেতু প্রচণ্ড ঠান্ডা লেগেছে এই জন্য ওকে ডাক্তারটা দেখিয়ে এলো। আর এখন সিজন মানে কি বলবো, কোনো বাচ্চাই আমি তো যারই শুনছি সেখানেই শুনছি বাচ্চার শরীর খারাপ। তো সামনে যেহেতু পরীক্ষা, তো আমরা সকল মানে মারা ভীষণ টেনশানে আছি যাতে সুস্থ থাকে, ভালো থাকে। যাই হোক, এখানে বসেছি আমি। আমার বাইরের যে ওয়ার্ড্রপটা না, সেটা ভীষণ অগোছালো হয়ে গেছে। তোমাদের মনে আছে ওই ঘরে থাকতে আমার একটা লোহার র্যাক ছিল, যে র্যাকটা আমি মাম্মামকে দিয়ে দিয়েছি, ওখানেও জামা কাপড় রাখে এখন। ওই র্যাকটা আমি মাঝে মধ্যেই গোছাতাম, কারণ এক তো ওপেন থাকতো, যদি আমি পর্দা লাগিয়ে রাখতাম তারপরে ওটা ওপেন থাকতো, তো সেই জন্য মাঝে মধ্যেই উলট পালট করে জামা কাপড়গুলো গুছিয়ে রাখতাম। তো আমার এখানে এই ঘরে কি বলতো একটা সুবিধা, দুটো ঘর হলে কি হবে, বারান্দাগুলো এত সুন্দর করে ইউটিলাইজ করে নিয়েছি যে খুব একটা না অসুবিধা হয় না, অন্তত তিনজনের জন্য ঠিক আছে। আর যদি বড় লোকজন এলে তাহলে একটা যদি ডাইনিং হয় তাহলেই কিন্তু অসুবিধা হতো না। যাই হোক, আর এদিকে জামা কাপড় তারপরে লেগিংস সব আলাদা আলাদা পার্টেই থাকে আমার, তোমাদের দেখাবো আমি কখনো আমার বাইরের যে ওয়ার্ড্রপটা। আপাতত চলো এগুলো গুছিয়ে নিই, তারপর আয়ুষ্মান এলে ওর জন্য আবার তো খাবারও বানাতে হবে। আর দেখো না ওই বাইরের যে মানে বেঞ্চটা আছে, সেই বেঞ্চের ওপরেই সব কিছু রাখা ছিল। সেগুলোকে এখন এক এক করে বার করে করে দেখছি যে এর মধ্যে কী আছে। তো এবারে আয়ুষ্মানের আসার সময় হয়ে গেছে, ও আবার এসে ইংলিশ পড়তে যাবে।
আয়ুষ্মান কম্পিউটার ক্লাস থেকে এলো, এসে গেছিলো ডাক্তারের কাছে সেই গড়িয়াতে। এখন আবার ওই ইংলিশ পড়া আছে, ওর ঠান্ডা লেগেছে না, তো ভাবলাম তাড়াতাড়ি করে কি দেবো, ম্যাগি করে দিলাম। ওই ঠান্ডা লাগার মুখে ঝাল ঝাল ম্যাগিটাই ভালো লাগবে, একটু সুপি সুপি করে দিলাম।
মা আজকে তাড়াতাড়ি নিতে চলে এসে। হ্যাঁ, আহ বাবা,
চুলটা ঠিক কর, ঠান্ডা লাগলে না ঘামটা বেশি হয়। নজরটা কাটিয়ে দিলাম। টাটা বাবা। খুব ঠান্ডা লেগেছে, ঘেমে যাচ্ছে, ক্লান্ত হয়ে যাচ্ছে, বুঝেছো? আর পরীক্ষা সামনে, বলো পড়া তো কামাই করা যায় না, না সব বাচ্চাদেরই হচ্ছে ঘরে ঘরে, সব বন্ধুদেরও। ওরও টেম্পারেচার ছিল। এই দেখো জামা কাপড় কি করেছি ভাঁজ করে সব, দাঁড়াও ব্যাক ক্যামেরা দেখ। আশিসের ভালো গেঞ্জি একদিকে, বাজে গেঞ্জি মানে ঘরে পরার গেঞ্জি একদিকে, আয়ুষ্মানেরও তাই, আমারও তাই, নাইটি কুর্তি সব একদিকে, চাদরগুলো একদিকে, এই করে সব বাইরের বারান্দা যা আছে সব ভালো করে ভাঁজ করে জায়গা মতন সেট করবো, বুঝেছো? এখন হচ্ছে এটাই আমার task. So I am ready for the task. চলো করে ফেলি। Good morning. কালকে তোমাদের সাথে আর ভ্লগ সেভাবে আমি কিছু শেয়ার করতে পারিনি, কারণ আয়ুষ্মানের না কালকে প্রচণ্ড শরীর খারাপ ছিল, পড়ে ফিরলো। পড়ে ফেরার পর দেখছি গা ফা গরম, গা খুব গরম না হলে মানে ওর এত হাঁচি হচ্ছে, চোখ মুখ ফুলে গেছে সব। তো তারপর আমি ঝটপট রান্নাবান্নায় চলে যাই, আর আমার ইচ্ছাও করছিল না যে আমি ক্যামেরা তুলে ভ্লগ করি। তাড়াতাড়ি রান্নাবান্না সেরে খাইয়ে দাইয়ে ওকে শুইয়ে দিয়েছিলাম, ওই জন্য আর কিছু ভ্লগই শ্যুট করিনি। আর এই দেখো এখানে জামা কাপড়গুলো কালকে ভাঁজ করে সব রেখেছি, দেখাচ্ছি দাঁড়াও। এই যে আশিসের তাক, আয়ুষ্মানের তাক, আমার এই তাক অবধি পুরো গোছানো হয়েছে কালকের। আর নিচের যে দুটো তাক ওই দুটো বাকি আছে, মানে ও দুটো হচ্ছে আমার নাইটির তাক, বুঝেছো? ওই দুটো না, মানে এই নিচেরটা যেটা ওটা আমার নাইটি ঘরে পরা যে জামা কাপড় সেটার তাক, আর ওইখানে হচ্ছে চাদর টাদর থাকে। এই দুটো চূড়ান্ত অগোছালো হয়ে রয়েছে, আর এগুলোকে সব গুছিয়েছে, ওই জন্য এইদিকে সব নাইটি ফাইটিগুলো এখনও ঢোকানো হয়নি, বুঝতে পেরেছো? তো এই জায়গাটাও গোছাতে হবে।
তো এখন সকাল আছে একদমই, ওরা ঘুমোচ্ছে। আমি ভাবলাম যে ব্লগটা অন্তত শেষ করি, নাহলে তো ব্লগটা দিতেই পারবো না। কি রোদ উঠে গেছে দেখো এত সকালে, সারাদিন যদি বৃষ্টি না হয়, বৃষ্টি একটু একটু করে হচ্ছে আর চূড়ান্ত গরম দিচ্ছে। তো চলো ঘুম থেকে উঠলাম, আর এগুলো করে নিই, করে তারপরে আবার এরপর থেকে ব্লগ শুরু করবো, ঠিক আছে? কারণ ঘরদোরগুলো ঝাড়টার দিই, সকাল হয়ে গেছে তো তাড়াতাড়ি করে বাসি ঘরটারগুলো ঝাড় দিয়ে নিই, দিনটা শুরু করি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। কালকে তো এন্ডটুকুও করতে পারিনি, কালকে আমি ভাবছিলাম যে আমি কি বলে এন্ড করে দেবো, তারপর ভাবছি থাক, একটা ভালো করে তো এন্ডটা করতে হবে। তো চলো আজকের মতন টাটা, বাই বাই, সায়োনারা।